নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল 20শে ডিসেম্বর, হ্যাঁ, আর আগামীকাল দিনটি হচ্ছে শনিবার। তাই এখনই প্রত্যেকেই জয় বড় ঠাকুরের জয়, জয় বড় ঠাকুরের জয়, জয় বড় ঠাকুরের জয় লিখে ফেলুন। আগামীকাল শনিবার দিন, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো, আমি রাশির নাম উল্লেখ করিনি, কটা রাশির নাম বলবো, কিন্তু যে কটা রাশির নাম বলবো সেই কটা রাশির কিন্তু আগামীকাল বিরাট অর্থলাভ কিন্তু হতে চলেছে। তো কোন সেই সৌভাগ্যশালী রাশিগুলি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো রাশির নাম তো বলবোই, কিন্তু তার আগে একটি কথা বলি, যারা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে এই কথাটি বলবো। দেখুন, শুধু ভিডিও দেখলেই আপনার লাইফ কিন্তু পরিবর্তন হবে না। পরিবর্তন হবে তখনই যখন আপনি নিজের জন্মছক বিচার করিয়ে রাহু রক্ষা কবচ ধারণ করবেন। কারণ আপনারা অনেকেই কিন্তু শুধুমাত্র টিকিট কেটে যাচ্ছেন অন্ধের মতো, আর মনে মনে ভাবছেন একদিন না একদিন তো বড় প্রাপ্তি ঘটবেই, আর এই আশাতেই কিন্তু আপনারা প্রচুর অর্থ নষ্ট করে ফেলছেন। তো আগামীকাল শনিবার দিন আমি এখন আপনাদেরকে বলবো রাহুকালটি কখন রয়েছে। রাহুকাল আগামীকাল রয়েছে সকাল 8টা 53 মিনিট থেকে সকাল 10টা 14 মিনিট পর্যন্ত। এই সময়টিকে আপনাদের অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ এই সময়ে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না। এই টাইমটাকে বাদ দিয়ে কিন্তু যে কোনো কিছু করতে হবে। তো আসুন এবার আমি একে একে আপনাদেরকে সেই রাশিগুলির নাম বলে দিই, যে রাশিগুলি কিন্তু আগামীকাল শনিবার দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে। তো প্রথম যে রাশির নাম বলবো আমি আপনাদেরকে, সেই রাশি জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা কিন্তু কোটি টাকা পেতে পারেন। তবে ধরবেন না যে প্রত্যেকেই পাবেন। রাশিটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি মকর রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল আপনারা কোটি টাকা কিন্তু পেতে পারেন। এবার আমি আপনাদেরকে বলবো মকর রাশির ইন জেনারেল টার্গেট নাম্বার। হ্যাঁ, এই যে টার্গেট নাম্বারটি বলবো এটি ইন জেনারেল, আর নাম্বারটি হচ্ছে 8।
এবার যে দ্বিতীয় রাশির নাম আমি আপনাদেরকে বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। ঠিকই শুনেছেন, আপনি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল বিরাট অর্থলাভ কিন্তু আপনাদের ক্ষেত্রেও ঘটতে চলেছে। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 4। খেয়াল রাখবেন, এই যে সংখ্যাটি বললাম 4, এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। এবার সর্বশেষ রাশি, হ্যাঁ 3 নম্বর রাশি, যে রাশি আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল আপনারা হতে পারেন কোটিপতি। আগামীকাল আপনাদের জীবনেও অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 9। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।